তো এই মেশিনটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার স্টার্টিং প্রাইস রয়েছে 15,000। নমস্কার, আমি শ্রীদীপা, চলে এসেছি আজকেও ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে আপনাদের সাথে আরও একটা নতুন মেশিনের ভিডিও শেয়ার করতে। তো আজকে আমি যে মেশিনটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব সেটা আর কিছুই না, সেটা হচ্ছে পেপার প্লেটের মেশিন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন। এটার মধ্যে কারেন্ট লাগে না, শুধুমাত্র এটার নিচে যেটা ডাইসটা থাকবে, এই ডাইসটাকে গরম করার জন্য আপনাদের মানে একদমই কম কারেন্টের প্রয়োজন হয়। আর ডাইসের নিচে আপনারা কাটিং পেপারটা দিয়ে দেবেন এবং কাটিং পেপারটা দেওয়ার পরে এই চাকাটাকে ঘোরাতে হয়। ঘোরালে পরে আপনাদের কাটিং পেপারটা পেপারের সাইজে মানে পেপারের আকারে হয়ে এটা বের হয়ে যাবে। এটাই আর কি এই মেশিনের কাজ। তো এই মেশিনটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার স্টার্টিং প্রাইস রয়েছে 15,000 এবং এই মেশিনটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন একদমই ছোট জায়গা এটা দখল করে রয়েছে। এটা কিন্তু বাড়িতে এরকম না যে আপনাদের একটা পুরো ঘর লাগবে বা কিছু, একদম ছোট জায়গার মধ্যেই আপনারা আরামসে এই ব্যবসাটা করতে পারবেন। আপনাদের ঘরে যেসব মহিলা মানে বাড়িতে বসে থাকে কোনো অবসর সময়, আপনারা এই ব্যবসাটা করে অনায়াসে আপনারা কিন্তু উপার্জন করতে পারেন। আর আপনাদের যদি পুঁজি বেশি থাকে এই ব্যবসাটার ক্ষেত্রে, তাহলে আপনারা ম্যানুয়াল মেশিনটার পরিবর্তে আরও যে মেশিনটা নিতে পারেন সেটা হচ্ছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো পেপার প্লেটের অটোমেটিক মেশিন। এই মেশিনটা হচ্ছে অটোমেটিক ডাবল ডাই। দুই দিকে আপনারা যেটা ডাইটা দেখতে পাচ্ছেন, তো দুই দিক দিয়ে আপনাদের এখানে পেপারগুলো বের হবে। তো এই মেশিনটা দিয়েও আপনারা যদি মনে করেন যে ব্যবসা করবেন, তাহলে এটা দিয়েও শুরু করতে পারেন। এই মেশিনটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ফুললি অটোমেটিক মেশিন। এই মেশিনে আপনাদের কোনো রকম লেবারের কোনো খরচা লাগবে না, শুধুমাত্র আপনাদেরকে একটা সুইচ দিয়ে দিতে হবে এবং এটার রোল সিস্টেমে এটা চলে। তো পেপারের যেটা রোল থাকে সেটা আপনাদেরকে সেট করে দিতে হবে এবং এটা একা একাই অটোমেটিক্যালি এটা হতে থাকবে। তো এই মেশিনে কিন্তু আপনাদের কোনো রকম লেবার খরচা লাগবে না, আপনারা একা একাই অনায়াসে এই অটোমেটিক মেশিনে আপনারা ব্যবসা করতে পারেন। তো পেপার প্লেটের এটার মার্কেটিং নিয়ে আপনাদের চিন্তার কোনো রকম কারণ নেই। মার্কেটিং এটার খুবই সহজ। আপনারা যে কোনো দোকানে বা পাইকারি যে কোনো মার্কেটে এটা আপনারা যদি নিয়ে যান, তাহলে এটা অনায়াসে আপনাদের বিক্রি হয়ে যাবে। তো এটার মার্কেটিং সারা বছরই আমাদের যে কোনো অনুষ্ঠান বাড়ি বলুন বা জন্মদিন বলুন, বিয়ে, যে কোনো অনুষ্ঠান বাড়িতে সারা বছর এটার চাহিদা তুঙ্গে থাকে। তো সুতরাং অতএব এটার মার্কেটিং সবসময় আপনারা বাজারে এটার চাহিদা থাকবে।
এই মেশিনের জন্য আপনারা যখন এই মেশিনটা নেবেন তখন আপনাদের বাড়িতে আমাদের টেকনিশিয়ান যাবে এবং টেকনিশিয়ান গিয়ে আপনাদেরকে মানে মেশিনের যেটা প্রসিডিওর আছে সেটা পুরোপুরি আপনাদেরকে বুঝিয়ে দিয়ে আসবে। এবং এই মেশিনের সাথে থাকছে 1 বছরের গ্যারেন্টি এবং 5 বছরের ওয়ারেন্টি। এই গ্যারেন্টি ওয়ারেন্টি পিরিয়ডে যদি আপনাদের মেশিনের কোনো রকম প্রবলেম হয় তাহলে পরে আমাদের টেকনিশিয়ান আপনাদের বাড়িতে গিয়ে মেশিনের সম্পর্কে পুরোপুরি একদম ফ্রি সার্ভিস দিয়ে আসবে। তো এটা যেটা র মেটেরিয়ালসগুলো রয়েছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে এগুলো রয়েছে হিটার বলুন, তারপর আপনার ডাইস বলুন, যে কোনো ধরনের ডাইস যেমন প্লেন ডাইস, উইঙ্কেল ডাইস অথবা ডায়মন্ড ডাইস সবসময় আপনারা আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। এবং র মেটেরিয়ালসগুলো আমি দেখিয়ে দিচ্ছি যে এটাও যেরকম র মেটেরিয়ালস, সিলভার রোল, এটা কলা পাতার রোল, ওইটা হচ্ছে আপনার শাল পাতার রোল। তো এগুলো আপনারা কিন্তু সবসময় আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে আপনারা যদি ম্যানুয়াল মেশিনটা নেন তাহলে ম্যানুয়াল মেশিনে কিন্তু আপনাদের কাটিং পেপার ইউজ করতে হয়। তো এই যে দেখুন বিভিন্ন ধরনের কাটিং পেপার আপনারা আমাদের এখান থেকে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যখনই মেশিনটা নিয়ে নেবেন, মেশিনটা নেওয়ার পরে যখনই আপনাদের র মেটেরিয়ালসের প্রয়োজন হবে, সারা বছর অল টাইম আপনারা র মেটেরিয়ালস আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। র মেটেরিয়ালস আপনারা যদি অর্ডার করেন তাহলে স্ক্রিনে যেটা নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে হচ্ছে আমাদেরকে ফোন করে আপনারা র মেটেরিয়ালসটা অর্ডার দিতে পারেন। আমাদের কোম্পানির যেটা অ্যাড্রেস রয়েছে সেটা হচ্ছে West Bengal, Siliguri, Haiderpara opposite market complex. তো আপনারা এখানে অবশ্যই ভিজিট করুন। আর এই কোম্পানিতে আসলে পরে আপনারা শুধুমাত্র এক রকমের মেশিনই আপনারা দেখবেন না, পেপার প্লেট, স্লিপার, ডিটারজেন্ট, ধূপকাঠি এবং নানান রকমের মেশিন আমাদের এখানে থাকবে, সেগুলো সব আপনারা দেখতে পাবেন। টেকনিশিয়ান, আমাদের ম্যাডাম, সবার সাথে আপনারা যোগাযোগ করে কথাবার্তা বলে মেশিনের সম্বন্ধে আরও আপনারা ডিটেলস জানতে পারবেন। এবং এখানে যদি আপনারা আসতে চান, ভিজিট যদি করতে চান, তাহলে অ্যাড্রেসটা তো আমি বলেই দিলাম। আর আমাদের স্ক্রিনে যেটা নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে পরে যে কোনো ম্যাডাম আপনাদেরকে গাইড করে আমাদের লোকেশন অবধি নিয়ে আসবে। তো আজকের জন্য এতটুকুই। এরপরে আবার আমি আসবো অন্য নতুন আরও একটা মেশিনের ভিডিও নিয়ে। তো নমস্কার।